হবে এটা যে তার দিলের মধ্যে আশা আকাঙ্ক্ষা দিয়ে ভর্তি করিয়া দিবে। দ্বিতীয় নম্বর কি? ওয়াহিরসুন গালিবুন লাইসা লাহু কানাআ, এরকম লোভ লালসা তার দিলের ভিতরে ভর্তি করে দিবে যেটার মধ্যে সে কখনো তুষ্টি হবে না। এত লোভ লালসা তার ভিতরে ভর্তি হবে, হ্যাঁ, দুনিয়ার চাহিদা, দুনিয়ার লোভ লালসা ভর্তি করে দেওয়া হবে, যেটার মধ্যে সে কখনো তুষ্টি হবে না, মৌত আসি যাবে, কিন্তু তার লোভ পুরা হয় নাই, লোভের মধ্যে যে সমস্ত জিনিসের সে লোভ করতেছে এটা পুরা হয় নাই। তো লোভ পুরা করার জন্য, লোভ লালসা পুরা করার জন্য সে টেনশনের মধ্যে আছে, এই জন্য এটাকে আযাব বলা হইতেছে। তৃতীয় নম্বর দুনিয়ার মধ্যে যেটা আযাব দেওয়া হবে এটা হলো ওয়া উখিযা মিনহু হালাওয়াতুল ইবাদা, ইবাদতের স্বাদ মজা তার থেকে কাড়িয়া নেওয়া হবে। অর্থাৎ ইবাদতের কোনো মজা পাইবে না সে, ইবাদত করলে মজা পাইবে না। কেন? সে তো সবসময় দুনিয়ার টেনশনের মধ্যে, কি বলেন, দুনিয়ার আশা পুরা করার জন্য, লোভ পুরা করার জন্য, দুনিয়ার যে সমস্ত জিনিসের লোভ করছে এগুলো পুরা করার জন্য সে সবসময় টেনশনের মধ্যে আছে। তাহলে এখন ইবাদতের স্বাদ কোথা থেকে আসবে বলেন? ইবাদত যখন ইবাদত করার জন্য যখন যাইবে তার দিল তো থাকবে বাহিরে, দিলের মধ্যে কোনো একাগ্রতা থাকবে না, তো ইবাদতের কোনো গুরুত্ব থাকবে না। আর গুরুত্ববিহীন ইবাদত আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য না। এই জন্য তৃতীয় নম্বর আযাব হলো উখিযা মিনহু হালাওয়াতুল ইবাদা, ইবাদতের স্বাদ তার থাকবে না। একটা মানুষের মুখের গায়ে যদি জ্বর হয় তো যত ভালো মিষ্টি হোক না কেন ওইটাও তিতা লাগে। তো আমি যখন নাকি লোভ লালসা আর দুনিয়াকে প্রাধান্যতা দিয়ে আমার হায়াতকে চালাতে থাকবো, এগুলা টেনশনের মধ্যে থাকবো, তো ইবাদত যেটা আছে এটা আমার কাছে বিরক্তি লাগবে। হয়তো সামাজিকতা রক্ষা করার জন্য যাইতেছি বা অন্য কোনো চাপে যাইতেছি, কিন্তু এগুলার মধ্যে কোনো গুরুত্ব থাকবে না। এই গুরুত্ববিহীন ইবাদত আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। তিনটা আখিরাতের মধ্যে আযাব দেওয়া হবে। ওয়া হাউলুন ইয়াউমুল কিয়ামা, কিয়ামতের ময়দানের মধ্যে সে অনেক ভীত সন্ত্রস্ত অবস্থার মধ্যে সে উপস্থিত হবে। ওয়া হাউলুন ইয়াউমুল কিয়ামা, কিয়ামতের ময়দানের মধ্যে অনেক ভয়ঙ্কর অবস্থা, ভীত অবস্থার মধ্যে সে উঠবে। ওয়াল হিসাবুশ শাদীদ, এবং কিয়ামতের ময়দানে তার যে হিসাব নিকাশ লওয়া হবে এই হিসাব নিকাশের মধ্যে অনেক কঠোরতা করা হবে। ওয়াল হিসাবুশ শাদীদ কাদেরকে ভাই? যারা দুনিয়ার জিন্দেগিটাকে আখিরাতের উপরে, দ্বীনের উপরে, আল্লাহর হুকুমের উপরে দুনিয়াটাকে প্রাধান্যতা দেয়, এইভাবে তার হায়াতটাকে পরিচালনা করে, তাদের এই অবস্থা হবে। দুনিয়ার মধ্যে তিন ধরনের আযাব দিবে, আখিরাতের মধ্যে এই তিন ধরনের আযাব দিবে। এক নম্বর হলো কিয়ামতের ময়দানে অনেক ভয়ঙ্কর ভীত অবস্থার মধ্যে উপস্থিত হবে। দ্বিতীয় নম্বর হলো তার হিসাবের মধ্যে কঠোরতা করা হবে।
এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আয় আল্লাহ আপনি আমার হিসাবকে সহজ করিয়া দেন, আমার হিসাবটাকে সহজ করিয়া দেন। উম্মতকে শিখাইছেন আল্লাহ রসুলের হিসাব কিসের? আল্লাহ রসুলের কি গুনাহ আছে? রসুল তো মাসুম নিষ্পাপ, রসুলের তো কোনো গুনাহ নাই। তারপর উম্মতকে শেখানোর জন্য দোয়া করতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করতেছেন, ওয়ামাল ইয়াসির ইয়া রাসূলুল্লাহ, ওয়ামা হিসাবুল ইয়াসির ইয়া রাসূলুল্লাহ, আয় আল্লাহ রসুল সহজ হিসাব কোনটা, যেটার জন্য আপনি দোয়া করতেছেন আয় আল্লাহ আমার হিসাবকে আপনি সহজ করিয়া দেন, এটা কোনটা? তো আল্লাহ রসুল বলেন যে আয় আয়েশা, যে বান্দার আমলনামা আল্লাহ তাআলা দেখার পরে এই কথা বলে যে বান্দা যা তোকে আমি মেহেরবানি করি দয়া করিয়া মাফ করিয়া দিলাম, এই যাকে এই কথা বলা হয় তার আমলনামা দেখিয়া যে এই বান্দার জন্য আল্লাহ তাআলা সহজ হিসাব করেছে। মান নুকিশা, আর যার আমলকে টোকা শুরু করা হবে, এই আমলটা কেন করলা, এটা কেন করলা না, এটা তোমাকে করার জন্য বলা হয়েছে কেন করলা না, এটা করার জন্য নিষেধ করা হয়েছে এটা কেন করলা, বলেন যে সে তো হালাক হয়ে যাবে, সে তো ধ্বংস হয়ে যাবে, তার জিন্দেগির পুরা হিসাব দিয়ে দেওয়া কঠিন হয়ে যাবে। এই জন্য ভাই, দুনিয়ার জিন্দেগিটাকে যদি আমি প্রাধান্যতা দিয়ে থাকি, আমার জিন্দেগিটাকে যদি ওইভাবে চালাই, তাহলে আমার হিসাবের মধ্যে কঠোরতা হবে। আর দুনিয়াটাকে যদি জরুরত হিসেবে ব্যবহার করি, না ঠিক আছে জরুরত যতটুকু আছে এতটুকু ব্যবহার করলাম, কিন্তু দ্বীনের তাকাদা যখন আসে দ্বীনের তাকাদাটাকে প্রাধান্যতা দিলাম, আল্লাহর হুকুম যখন তখন আসে আল্লাহর হুকুমটাকে প্রাধান্যতা দিলাম। দোকানের মধ্যে খুব বেচা কিনা হইতেছে, ঝামেলা, মুয়াজ্জিনে ডাকতেছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আয় দোকানদার তোমার দোকানের ব্যস্ততা থেকে আল্লাহর হুকুম বলো, দোকানের ব্যস্ততা ছাড়াও আল্লাহর হুকুমের দিকে আসো, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, তোমার সফলতা এখন নামাজ পড়ার মধ্যে, তুমি নামাজের দিকে আসো, তোমার দোকানকে ছাড়ো। যে আমি কি ছাড়তে পারতেছি? বলছে না ঠিক আছে জমাত হয়ে গেল অসুবিধা নেই, পরে পড়ে নিলাম, পরে পরে করতে করতে আস্তে আস্তে কাজা হইলো, ঠিক আছে দরকার হলে হ্যাঁ এশারের সঙ্গে পড়ে নিলাম, এবার কাজাই হয়ে গেল। কথা বুঝছেন না? ওই দুনিয়ার লোভ লালসা এগুলা সব দুনিয়াটাকে যখন প্রাধান্যতা দিবে, এই লোভ লালসার কারণে এগুলা সব এই অবস্থা হবে। তো এই জন্য মেরে দোস্ত, যারা নাকি দুনিয়াটাকে প্রাধান্যতা দিবে আল্লাহর হুকুমের উপরে আর দ্বীনের তাকাদার উপরে, তাহলে তাদের এই অবস্থা হবে, হিসাবের মধ্যে কঠোরতা হবে, কিয়ামতের ময়দানে কঠিন হিসাব দিতে হবে। আমাদের মাওলানা আব্দুল সাহেব দামাত বরকাত উনি এগুলো বলতেছেন যে পাই পাই হিসাব দিতে হবে, একটা মানুষের জিন্দেগির পাই পাই হিসাব দিতে হবে। হ্যাঁ, সহজ হিসাবে যদি চাই আমরা যে পাই পাই হিসাব না দিয়ে সহজ হিসাব, আল্লাহ তাআলার ফজল দয়া অনুগ্রহ চাই, তাহলে আমাকে দ্বীনের তাকাদাকে সামনে রেখে চলতে হবে। অনেক আল্লাহর বান্দা আছে যারা সবসময় দ্বীনের তাকাদাটাকে পুরা করতেছেন, দ্বীনের তাকাদাটাকে আগে রাখতেছেন, শত ঝামেলার ভিতরেও দ্বীনের প্রোগ্রামটাকে পুরা করতেছেন। আমিও চেষ্টা করতে হবে যে ভাই না, দ্বীনের কাজ, আল্লাহ পাকের হুকুমের প্রাধান্যতা, দুনিয়া আমার কিছু নষ্ট হইতে পারে কিন্তু আল্লাহর হুকুমের মধ্যে যাতে এটা নষ্ট না হয়। আমার দুনিয়ার কাজের লাইনে কিছু ঘাটতি আসতে পারে কিন্তু দ্বীনের তাকাদা, দ্বীনের কাজের মধ্যে যাতে ঘাটতি না আসে, এইভাবে যদি আমার জিন্দেগিটা চালাইতে পারি তাহলে সহজ হিসাব হবে কিয়ামতের ময়দানে এবং ভয়ঙ্কর অবস্থা থেকে আমি বাঁচতে পারি। দ্বিতীয় নম্বর আযাব হবে হাসরাতুন তাবিলা, অনেক লম্বা আফসোস আসবে, যে আফসোসের কোনো ক্ষতিপূরণ থাকবে না। হায় কি করলাম, আমার জিন্দেগিটা তো আমি বরবাদ করে দিলাম। কত ওলামায়ে কেরাম বুঝাইছে, কত তবলিগালারা আমাকে বুঝাইছে, ভাই তিন চিল্লা দাও, তোমার জিন্দেগিটাকে সহি বানাও, তোমার ইমানটাকে ঠিক করো, ইখলাসকে ঠিক করো, আমলকে সুন্দর বানাও, আল্লাহ রাস্তার মধ্যে বাইর হও। আমাকে কত বুঝাইছে কিন্তু আমি বুঝাই নাই, আমার জিন্দেগিটাকে শুধরাই নাই, মন গড়াভাবে আমার হায়াতটাকে চালাইছি, তো আজকে তো আমি বরবাদ হয়ে গেলাম। এই বরবাদের তো আর কোনো ক্ষতিপূরণ নেই। আফসোস আসবে কিন্তু এই আফসোসের আর কোনো ক্ষতিপূরণ থাকবে না। এই জন্য বলা হইতেছে হাসরাতুন তাবিলা, বহুত লম্বা আফসোস আসবে যেটার কোনো ক্ষতিপূরণ থাকবে না। এই জন্য ভাই এই দুইটা জিনিস হলো খারাপ গুণ, যেটা যদি আমার ভিতরে আনি তাহলে আমার রাস্তা জাহান্নামের রাস্তা সুগম হবে। এই জন্য অহংকার থেকে আমাকে বাঁচতে হবে, দুনিয়াকে প্রাধান্যতা না দিয়া আখিরাতকে প্রাধান্যতা দিয়ে আমার হায়াতটাকে পরিচালনা করতে হবে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আর যাদের মধ্যে দুইটা ভালো গুণ থাকবে, তাদের মধ্যে দুইটা ভালো গুণ থাকবে, তার গন্তব্যস্থল হলো জান্নাত, তার ঠিকানা হলো জান্নাত। এক নম্বর গুণ হলো কি ভাই, ওয়া আম্মা মান খাফা, যারা আল্লাহ পাকের ভয়ভীতি, যার অন্তরের মধ্যে আল্লাহ পাকের ভয়ভীতি অন্তরের মধ্যে পয়দা হবে। আল্লাহ পাকের ভয়ভীতি, আল্লাহ পাকের ভয়ভীতি যখন নাকি অন্তরের মধ্যে আসে তখন সমস্ত গুনার কাজ থেকে বাঁচা তার জন্য সহজ হবে। আর আমি যে আরেকজনের উপরে জুলুম করতেছি, আমি আরেকজনের মাল চুরি করতেছি, আমি সুদ খাইতেছি, আমি বিভিন্ন ধরনের গুনার কাজ করতেছি, আর কেউ না দেখলেও না জানলেও আল্লাহ তো জানে, আল্লাহ তো দেখতেছে, আমার আল্লাহ তাআলার সামনে আমার কি জবাব হবে? এই কথাটার ইস্তেহজার, এই কথাটার অনুভূতি দিলের মধ্যে যখন আসবে, আল্লাহ পাকের ভয় যখন নাকি দিলের মধ্যে আসবে, তখন সমস্ত গুনার কাজ থেকে বাঁচা সহজ হয়ে যাবে।
এই জন্য সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার ভয় তাদের অন্তরের মধ্যে, অথচ তারা নিষ্পাপ ছিলেন, তারপরেও কীরকম ভাবে ভয় করতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছে না কিতাবের মধ্যে আমরা সবসময় ঘটনা শুনি, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে শুইছেন, আর ওই কিছুক্ষণ পরে বলতেছে, আয়েশা আমাকে ছাড়ো, আমি আমার রবের ইবাদত। কেমন ইবাদত করতেছে, সারা রাত কাঁদতেছে, দাঁড়াইয়া দাঁড়াইয়া পা মোবারক ফুলে ফেলতেছে, কাঁদতে কাঁদতে দাড়ি মোবারক ভিজে ফেলতেছে। তো আম্মা জান মুয়াজ্জিন আজান দিয়ে দিছে, ফজর আজান দিয়ে দিছে, আল্লাহ রসুলের কান্না বন্ধ হইতেছে না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার শানের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ ফরমাইছেন, গাফারাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। আরে আপনার আগের গুনাহ পিছের গুনাহ, রসুলের তো কোনো গুনাহ নাই, যদিও বা কোনো ভুল ত্রুটি কিছু থাকেও এটাও আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন, তারপরেও কেন আপনি এত বেশি কান্নাকাটি করতেছেন, এত বেশি আল্লাহকে ভয় করতেছেন? আল্লাহ রসুল কি জবাব দিয়েছেন? আফালা আন আকুনা আবদান শাকুরা। আয় আয়েশা, যে আল্লাহ তাআলা আমার আগের গুনাহ পিছের গুনাহ সব ভুল ত্রুটি সব কিছু মাফ করে দিছে, ওই আল্লাহর কি আমি শুকর আদায় করব না? আল্লাহর শুকর গুজার বান্দা বনবো না? যিনি মাসুম নিষ্পাপ, তার কোনো গুনাহ নাই, উনি যদি আল্লাহকে এত ভয় করতে হয়, এত বেশি কান্নাকাটি করতে হয়, যারা আমরা 24 ঘন্টার মধ্যে লক্ষ লক্ষ গুনার সাগরের মধ্যে হাবুডুবু খাইতেছি, তাহলে আমরা কত বেশি আল্লাহকে ভয় করা দরকার, কত বেশি আল্লাহর সামনে রোনাদারি করা দরকার। ভাই, আজকে এগুলার অনুভূতি আসতেছে না কেন? আসতেছে না এই জন্য যে আমরা আসলে ওই যে পরিবেশে গেলে অনুভূতি আসবে, ওই পরিবেশে আমাদের সময়টা কম লাগানো। এই জন্য আমাদের বড় চাইতেছে প্রতি বছর 3 চিল্লা লাগাও, হ্যাঁ, প্রতি বছর 3 চিল্লা লাগাও, প্রতি মাসে 10 দিন লাগাও, রোজানা 8 ঘন্টা লাগাও, কমাস কম 2.5 ঘন্টা লাগাও, কমাস কম মাসে 3 দিন লাগাও, কমাস কম বছরে চিল্লা লাগাও। এগুলো যদি সহিভাবে ঠিকভাবে লাগাইতে পারো, তাহলে এই দিনের পরিবেশের সাথে থাকলে আস্তে আস্তে আল্লাহ পাকের বরত্বের আলোচনা করতে করতে, আল্লাহ পাকের কুদরতের আলোচনা বলতে বলতে, শুনতে শুনতে ধীরে ধীরে আল্লাহ পাকের ভয়ভীতি আমাদের অন্তরের মধ্যে পয়দা হবে। আখিরাতের ইস্তেহজার উপস্থিতি আমার দিলের মধ্যে থাকবে, আমার দিলের গতিটা আল্লাহ তাআলার দিকে ফিরানো থাকবে। এই জন্য বারবার আমাদের সামনে এই সমস্ত তাকাজাগুলো আসতেছে। এই তাকাজাগুলা নিজেরাও পুরা করব। আর যে সমস্ত ভাইয়েরা দিনের কাছ থেকে, দিন থেকে দূরে আছে, তাদের উপরে মেহনত করিয়া তাদেরকেও এরকম কাজের উপরে উঠার জন্য, আল্লাহর সাথে সম্পর্ক করানোর জন্য, আল্লাহ পাকের ভয়ভীতি তাদের দিলের মধ্যে যাতে নাকি আসে, এটার জন্য মেহনত করতে হবে। এটার জন্য আমাদের হালের তাকাজা হলো এসএসসি দাখিল যে সমস্ত পরীক্ষার্থী ছাত্র ভাইরা আছে, এই সমস্ত নওজোয়ানগুলা সামনে কলেজ ইউনিভার্সিটি পদ্মিনী পরিবেশের মধ্যে যাবে। যদি তারা একটা চিল্লাও যদি কমপক্ষে আল্লাহ রাস্তার মধ্যে দেয়, কিছু দিনের বুঝ নিয়ে যদি কলেজ ইউনিভার্সিটির মধ্যে যায়, আস্তে আস্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনে একটা মাহল পরিবেশ তাদের উসিলা আল্লাহ তাআলা গঠন করবে। কেমন? এই জন্য পরীক্ষা প্রায় শেষের দিকে, 15 তারিখে অনেকেরই পরীক্ষা শেষ হবে, হয়তো সায়েন্সের যারা আছে তারা হয়তো আরও এক সপ্তাহ লাগবে। এই জন্য দুইটা তারিখ আমাদের মার্কাজ থেকে করা হয়েছে। একটা হলো যাদের পরীক্ষা 15 তারিখে শেষ হয়ে যাবে তাদেরকে 15 তারিখে নিয়ে আসবো মার্কাজে, এবং কোরআন সাথীদেরকেও তশকিল করে আনবো। কেমন? শুধু ছাত্রদেরকে দিয়ে কি আমি জামাত বানাইতে পারবো না ভাই? এই জন্য কোরআন সাথীদেরকেও আমরা এলাকার থেকে তশকিল করব, বয়স্ক সাথীদেরকেও ছাত্রদের সাথে যাওয়ার জন্য তশকিল করব। কেমন? আর যদি 15 তারিখে শেষ না হয় তাহলে তারপরের সপ্তাহ 22 তারিখ আছে, ওই সপ্তাহের মধ্যে নিয়ে আসবো পরীক্ষা শেষ হওয়ার পরে। এই জন্য আমরা ঘরে ঘরে বারবার যাইয়া ছাত্রদের সাথে মোলাকাত করতে হবে, তার গার্জিয়ানের সাথেও অভিভাবকের সাথে মোলাকাত করতে হবে। কথা বলছেন? এইভাবে মেহনত করে আমাদের তাগাদাগুলোকে পুরা করতে হবে। তো এই জন্য ভাই আল্লাহ পাকের ভয়ভীতি যত বেশি আমরা দ্বীনের কাজের সাথে মেহনতের সাথে লাগবো, তত বেশি আল্লাহ পাকের ভয়ভীতি আমার অন্তরের মধ্যে বাড়তে থাকবে। আর আল্লাহ পাকের ভয়ভীতি এটা হলো জান্নাতের রাস্তা, এটা হলো গুনাহ থেকে বাঁচার রাস্তা। হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি ওনাকে কেউ জিজ্ঞাসা করছিলেন, হ্যাঁ বিমা ওয়াজাদতা জুহুদ, আ ইব্রাহিম আপনি আখেরাতের প্রতি রগবত, এভাবে দুনিয়ার শান শৌকত, আপনি তো বলকের বাদশা ছিলেন, গভর্নর ছিলেন, যেটাই ছিলেন, তা আপনার তো অনেক রাজকীয় জিন্দেগি ছিল, শান শৌকতের জিন্দেগি ছিল, আপনি এগুলাকে ছাড়িয়া এই ফকিরি জিন্দেগি কেন আপনি অবলম্বন করলেন? তো উনি জবাব দিয়েছেন সহজভাবে, বেসালাসাতে আসিয়া, তিনটা জিনিসের ভয়ে আমাকে এই রাজকীয় শান শৌকতের জিন্দেগিকে ছাড়াইয়া এই ফকিরি জিন্দেগি আমি অবলম্বন করছি। তিনটা জিনিসের ভয়ের কারণে। এক নম্বর কি ভাই? রাআইতুল কবরা মাওহাশান ওয়া লাইসা মাই মুউনাসুন, আমি দেখতেছি যে কোনো মুহূর্তে আমাকে দুনিয়া থেকে চলে যেতে হবে, যাওয়ার পর আমার প্রথম ঘাঁটি কবরের ঘাঁটি। তো আমি কবরকে এমন একটা জায়গা দেখতেছি, সব জায়গার মধ্যে কিছু না কিছু সান্ত্বনা দেওয়ানোওয়ালা আর দিল ভাঙানোওয়ালা সহযোগিতাকারী থাকে, কিন্তু কবর এমন একটা জায়গা যেখানে কোনো ধরনের সান্ত্বনা দেওয়ানোওয়ালাও কোনো কেউ থাকবে না। এই জন্য আমি আমার এই রাজকীয় জিন্দেগির মধ্যে থাকিয়া ওই কবরের জিন্দেগির জন্য তৈরি করা আমার জন্য কঠিন হবে। এই জন্য আমি ওই ফকির জিন্দেগি অবলম্বন করিয়া ওই কবরের জিন্দেগির জন্য তৈয়ারির জন্য আমি এই রাস্তাকে অবলম্বন করছি। দ্বিতীয় নম্বর কি? রাআইতু তারিকান তাবিলান মা'i যাদুন, আমি দেখতেছি মৃত্যুর পর আমাকে বহুত বড় একটা লম্বা সফর অতিক্রম করতে হবে। কবরের মধ্যে অনেক লম্বা সময় থাকতে হবে, হাসর ময়দানে লম্বা সময় থাকতে হবে, পুলসিরাতের রাস্তা লম্বা সময়ের রাস্তা। এই লম্বা সফর অতিক্রম করার জন্য সফরের সামান লাগবে। যত বেশি সফর লম্বা হবে তত বেশি সামান কি লাগবে ভাই?